সুন্নিরা টাকার মতো এত বড় মহাসমাবেশ, একটা পাতা গাছের পাতা ছিঁড়ে নাই। আমরা জানিয়ে দিতে চাই, শান্তিপ্রিয় সুশৃঙ্খল সুন্নি জনগোষ্ঠীকে উস্কাবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙতে বাধ্য করবেন না। আমরা মাঠে নেমেছি, ঘরে ফিরে যাব না। আরো যদি রক্তের প্রয়োজন হয় ইনশাআল্লাহ রক্ত দিব, সুন্নিয়তের বিজয় করে ছাড়ব। প্রিয় উপস্থিতি, আগামী যত কর্মসূচি আসবে এক জায়গা থেকে আসছে, আমরা যে কর্মসূচি দিই আপনারা সকল কর্মসূচি বা কঠিনভাবে বাস্তবায়নের জন্য তিক্ত শপথ গ্রহণ করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসউদ্দিনের হত্যার বিচার করতে হবে। আসসালামু আলাইকুম।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, মুনাজাত হবে, মুনাজাতের পর মিছিল বের হবে, মুনাজাতের পর মিছিল বের হবে। সবাই আপনারা মিছিলে থাকবেন, শান্তিপূর্ণ মিছিলে যোগদান করবেন। আমি ঘোষণা দিতে চাই, আর রক্ত নয়, আর রক্ত নয়, রইসউদ্দিনের রক্তের প্রতিটি ফুটার বিচার চাই। আর রক্ত নয়, অনেক রক্ত সুন্নিয়তের সিপাহসালাররা দিয়েছেন, আর রক্ত নয়, এখন আমরা রক্তের প্রতিটি ফুটার বিচার চাই। তাই আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা বিচার অতি সত্বর বিচার ত্বরান্বিত করুন, নতুবা লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার হাতে আমরা বিচার তুলে দিব। ছাত্র সেনা যদি বিচার হাতে তুলে নেয়, তখন এটা দায় আপনাদেরকে দিতে হবে। তাই সরকারকে বলছি, অতি সত্বর রইসউদ্দিনের রক্তের বিচার চাই, নতুবা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা এই বিচার করার জন্য প্রস্তুত। আমাদের শাহজাদা আব্দুল করিম কুতুবী মিছিলে যোগদান করবেন। মিছিলের পর মাওলানা আবুল হাসান জুবাইর রেজভী, জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আরবি প্রভাষক, জামিয়া শাহী জামিয়া মসজিদের খতিব মাওলানা আবুল হাসান জুবাইর রেজভী সেখানে আখেরি মুনাজাত পরিচালনা করবেন। আপনারা সৈয়দ সাহেব হুজুর, সৈয়দ মসিহুদ্দৌলা আমাদের প্রবীণ মুরব্বী, তিনিও আমাদের মিছিলে নেতৃত্ব দিবেন। সবাইকে ধন্যবাদ। শান্তিপূর্ণ মিছিলে যোগদান করবেন। আমাদের মিছিল কোতোয়ালি হয়ে নিউ মার্কেট, কোতোয়ালি হয়ে নিউ মার্কেট শান্তিপূর্ণভাবে মিছিলে অংশগ্রহণ করুন।